আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং সবার পরীক্ষা ভালো হয়েছে। আমি যে সাজেশনগুলো দিয়েছি সবাই অসংখ্য ধন্যবাদ দিয়েছো আমার পরীক্ষাগুলো কমন পড়াতে, আমার যে সাজেশনগুলো থেকে, চূড়ান্ত সাজেশন থেকে। তো সবাইকে ধন্যবাদ। আমিও তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে তোমাদের পরীক্ষাটা ভালো হয়েছে, তোমরা আমার সাজেশন ফলো করেছো, এর জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং নেক্সট পরীক্ষাগুলো যেন ভালো হয় এর জন্য আজকের ভিডিও তৈরি করা। তো তোমরা কোনো ভিডিও স্কিপ করবে না, এগুলো একটু একটু শিখে রাখবা এবং পরীক্ষার আগে চূড়ান্ত যে সাজেশনটা সেটা পেলে যেন দ্রুত তোমরা কভার করতে পারো এবং ভালো করে পরীক্ষা দিতে পারো, তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো আশা করি তোমাদের উপকার আসবে এবং তোমরা অবশ্যই এর জন্য সাবস্ক্রাইব করে রাখবে, যেন যখন আমি চূড়ান্ত সাজেশনগুলো দিই এবং এখন যে সাজেশনগুলো দিচ্ছি এগুলো কিন্তু চূড়ান্ত সাজেশনের মধ্যে এগুলো থেকে কিন্তু উত্তরগুলো থাকে। তাই তোমরা যদি আগে থেকে প্রস্তুতি নাও তাহলে কিন্তু তোমাদের এতটা কষ্ট হয় না। তো চলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিই। তখন তোমরা আগের থেকে সাজেশন প্রস্তুতি নিলে দেন তোমাদের উত্তরের যখন পাবা চূড়ান্ত সাজেশন, তখন শুধু একটু চোখ ঘুরালেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো দেখো, এর আগে আমি যে প্রকল্পগুলো দিয়েছি সেই প্রকল্প কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আমার সেই প্রকল্পগুলো থেকে কিন্তু সাজেশনগুলো কমন পড়েছে। তোমরা যদি বিগত ভিডিওগুলো দেখে থাকো, যারা দেখে কমপ্লিট করেছো তারাই কিন্তু অনেক ভালো করেছো এবং বলেছো এসে যে হ্যাঁ মিস আমাদের কমপ্লিট হয়েছে, তো হ্যাঁ আপু আমরা পেরেছি। তো আজকের ভিডিওগুলো এভাবে পর্যায়ক্রমে দেখে নেবে, ঠিক আছে? আমার একটু লেট হয়ে গেলো তোমাদের ভিডিওগুলো তৈরি করতে, তাই এখন আমি দিয়ে দিচ্ছি, তোমরা এখনই কমপ্লিট করে ফেলো। যেহেতু 2-3 দিন বন্ধ পেয়েছো, এগুলো একটু কাজে লাগাও, দেন তোমাদের পরীক্ষাটা অনেক সুন্দর হবে। কারণ গুছিয়ে যত সুন্দর করে লিখতে চাও তত তোমাদের একটু পড়তে হবে। তাই আমি অল্প একটু পড়া প্রকল্পগুলো শুধু দিচ্ছি, তোমরা একটু প্র্যাকটিস করবে। এরপর আমি কিছু আরও প্রশ্ন দিয়ে দেবো ইম্পর্টেন্ট, এগুলো প্র্যাকটিসের জন্য। দেখো, দলীয় কাজ প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ। তো দেখো প্রেক্ষাপট, আমাদের কিন্তু প্রত্যেকের আগে আমরা যা যতটুকু পরীক্ষা দিয়েছি বিগত পরীক্ষা কিন্তু আমরা কি দেখেছি, আমাদের প্রত্যেকটা প্রশ্নের আগে একটা করে অনুচ্ছেদ দেওয়া থাকে। তো এখানে দেখো সেরকম একটা অনুচ্ছেদ দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা অনুচ্ছেদটা প্রথমে খুব ভালো করে পড়ে নিবা। যদি ওইখানে অনুচ্ছেদে বলা আছে তোমাদের বিদ্যালয়ে ভাষা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, এর জন্য তোমাদের বাংলা শিক্ষক 5 সদস্যের একটি দল গঠন করেছেন, তুমি সেই দলের দলনেতা। তোমাদের দলের কাজ হলো অনুষ্ঠান স্থলের বিভিন্ন কথোপকথন শুনে তাতে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগের প্রধান শর্তগুলো রক্ষিত হয়েছে কিনা তা চিহ্নিত করা। এখন বিভিন্ন কথোপকথন শুনে যোগাযোগের শর্তগুলো চিহ্নিত করো। অনেকটা কিন্তু সাংবাদিকদের যেরকম কাজ, সাংবাদিকরা যেমন বড় বড় যে বক্তৃতা দেয় বিভিন্ন নেতা বা বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান বা আরও অনেক জায়গাতে যে আমাদের যে মন্ত্রী মিনিস্টার গেলে যেভাবে তারা কথা বলে বা চিত্রনায়ক নায়িকা যেভাবে কথা বলে উপস্থাপন করে, তখন ওনাদেরকে সাংবাদিকরা যেরকম তাদের মূল যে কথার মধ্যে কিছু বিষয় টুকে রাখে, ওই বিষয়টা আসলে অনেকটা ওইরকমই। তো দেখো আমাদের কী করতে হবে, দেখো সমাধান, আমরা উত্তরটা দেখে নিই। দলের সদস্য, এখানে আমাদের উপকরণ লাগবে টেপ রেকর্ডার, কাগজ কলম। ওনারা কিন্তু ছোটো ছোটো টোকেন বা টেপ রেকর্ডার কিন্তু রাখে। আর এখন তো আমাদের টেপ রেকর্ডারের দরকার নাই, আমাদের এখন কি আছে, আমাদের তো মোবাইল আছে সবার হাতে হাতে, আমরা মোবাইল দিয়ে এখন কি করতে পারি। এর জন্য এখন আর মানুষ এতটা টুকে রাখে না, সরাসরি ফোনেই রেকর্ড করে রাখতে পারে।
তো দেখো দলের সদস্য রিপন, তোমরা এখানে তোমাদের নাম দিয়ে দিবা। তারপর রেকর্ডকৃত কথোপকথন কি হতে পারে, যেমন শফিক আসসালামু আলাইকুম স্যার, স্যার ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা। তুমি এগুলো একটু উত্তর পড়ে নেবে, আমি উত্তর পড়লে অনেকগুলো প্রকল্প আছে, অনেক বড় হয়ে যাবে, তো তোমরা এটা সুন্দর মতো পড়ে নেবে। তারপর দেখো এই সংলাপে যোগাযোগের প্রধান শর্তগুলো রক্ষিত হয়েছে কি না, ব্যক্তির বয়স ও তার সঙ্গে সম্পর্ক বিবেচনা করা হয়েছে কিনা, যদি রক্ষিত হয় তাহলে টিক দেবা, আর যদি না হয় তাহলে এই হয়নির মধ্যে টিক দেবা। এরকম কিন্তু আমরা ক্লাস অনেকগুলো কাজ করেছি, তো আশা করি তোমাদের মনে পড়তেছে কিনা জানি না, কিন্তু দেখো মনে করার চেষ্টা করো। এরকম কিন্তু আমাদের ক্লাস আমরা ছকগুলো পূরণ করেছি। হ্যাঁ দেখো প্রকল্প, তারপর আমরা আরেকটা প্রকল্প দেখবো এখন। এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রকল্প, এটা হচ্ছে আমাদের 2 নম্বর প্রকল্প। দলীয় কাজ, আঞ্চলিকতা পরিহার করে প্রমিত রীতিতে কথা বলতে পারা। দেখো প্রেক্ষাপট, আমাদের প্রত্যেকের আগে কিন্তু একটা অনুচ্ছেদ থাকে, সেখানে এখানে প্রেক্ষাপট দিয়েছে, এখানে নাম দিয়েছে প্রেক্ষাপট, কিন্তু আমাদের কিন্তু প্রেক্ষাপট না দিয়ে ডিরেক্টলি এই অনুচ্ছেদ, এরকম অনুচ্ছেদ থাকে। তো আমরা উত্তর কিন্তু এখান থেকে শুরু করব। তাকে দেখে নিয়ে আমাদের প্রকল্পটা কী নিয়ে। তামিম, রহিম, স্মৃতি এবং নবাব ভিন্ন অঞ্চলের অধিবাসী, তবে তারা সবাই একই স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। তারা নিজ নিজ আঞ্চলিক ভাষায় কথা বলে, যা অন্যদের বুঝতে সমস্যা হয়। এমন পরিস্থিতিতে তারা চারজন মিলে সর্বজনীন যোগাযোগে আঞ্চলিক ভাষা ব্যবহারের সমস্যা ও প্রমিত ভাষা ব্যবহারের প্রয়োজনীয়তা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করবে বলে সিদ্ধান্ত নেয়। তো দেখো আমাদের যে কাজগুলো করতে হবে এখানে উপকরণ, আঞ্চলিক ভাষার অভিধান, বাংলা একাডেমির প্রমিত আধুনিক বানান অভিধান, কাগজ ও কলম। এবার আমাদের শিরোনামটা হচ্ছে আঞ্চলিক পরিহার, আমাদের যে আঞ্চলিকতা পরিহার করে প্রমিত রীতিতে কথা বলতে পারাটা। দলের সদস্য হচ্ছে তামিম, দলনেতা রহিম, স্মৃতি, নবাব। আর উপকরণ সংগ্রহ হচ্ছে স্মৃতি ও নবাব। উপকরণগুলো যে সংগ্রহ করবে তাদের দায়িত্ব। তোমরা এখানে তোমাদের দলনেতা, তোমাদের ক্লাসমেটদের যে নাম, যে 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 দায়িত্বে অংশগ্রহণ করবে তাদের নাম দিয়ে দিবে, ঠিক আছে। আঞ্চলিক ভাষা ব্যবহারের সমস্যাগুলো, সর্বজনীন যোগাযোগে আঞ্চলিক ভাষা ব্যবহারের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় তা হলো দেশের এক অঞ্চলের ভাষা অন্য অঞ্চলের মানুষের কাছে বোধগম্য নয়। তারপর দেখো আঞ্চলিক ভাষা সর্বজনীন ভাষা নয়। অফিস আদালত, পাঠ্য বই, প্রশাসনিক কাজ প্রভৃতি ক্ষেত্রে আঞ্চলিক ভাষা ব্যবহার করা যায় না। ভাবের আদান প্রদানে এক অঞ্চলের ভাষা অন্য অঞ্চলের মানুষের সঙ্গে ব্যবহার করা যায় না। তারপর দেখো অনেক ক্ষেত্রে আড়ষ্টতা মানে থেকে যায়। ক্ষেত্র বিশেষে আঞ্চলিক ভাষা সহজ ও সাবলীল নয়। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রকল্প, তোমাদের কিন্তু এটা আসতে পারে, এরকম হুবহু আসতে পারে, তাই তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়বে। সর্বজনীন যোগাযোগে আঞ্চলিক ভাষা ব্যবহারের সমস্যার নমুনা দেখানো হলো। তোমরা যদি আগে থেকে একটু না পড়ো তোমাদের কিন্তু বাংলা এগুলো পরীক্ষায় কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে পড়তে। তাই দেখো নমুনা দেখানো হলো। প্রমিত রূপ যাচ্ছি, আর চট্টগ্রামের ভাষা কি যাই ওর, বরিশাল যাইতে আছি, ময়মনসিংহ যাইতাছি, নাটোর গেনো। তো তোমরা কিন্তু এই যেখানে বাকিগুলো আছে তোমরা একটু করে পড়ে নেবে, ঠিক আছে। এখানে দেখো একটা হচ্ছে, দেখো কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। মানে উপরের নমুনা ছকের শব্দগুলো আঞ্চলিক ভাষার হওয়ায় যে সমস্যার সম্মুখীন হয়েছি তা হলো: ১. আঞ্চলিক ভাষার অনেক শব্দ দেখে অর্থ বোঝা যায় প্রায় অসম্ভব। অনেক শব্দ উচ্চারণে বেশ বেগ পেতে হয়েছে। নিজেদের মধ্যে অনেক শব্দ ব্যবহার করে যোগাযোগ করা যাচ্ছে না। আঞ্চলিক ভাষার সার্বজনীন পাঠ্য বইয়ের ব্যবহার করলে অনেক শব্দ কেউই বুঝবে না। তারপর দেখো, প্রমিত ভাষা ব্যতীত আঞ্চলিক ভাষার কোনোটি আদর্শ ভাষা হিসেবে ব্যবহারযোগ্য নয়। এবার আমরা দেখব প্রমিত রীতিতে কথা বলার প্রাসঙ্গিকতা। আঞ্চলিক ভাষাগুলোর মধ্যে বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে, কারণ আঞ্চলিক ভাষা কেবল নির্দিষ্ট অঞ্চলের মানুষের মুখের ভাষা হিসেবেই ব্যবহৃত হয়। এই ভাষা একটি বৃহৎ পরিসরে পুরো দেশের মানুষের জন্য ব্যবহার্য নয়। এক্ষেত্রে প্রমিত ভাষা ব্যবহারের মাধ্যমে এই সীমাবদ্ধতা আমাদের কাটিয়ে ওঠা যায়। তাই প্রমিত ভাষাকে আদর্শ ভাষা বলা হয়। দেশের শিক্ষিত সমাজ ও আদর্শ ভাষাতেই তাদের ভাবের আদান প্রদান ও প্রশাসনিক কাজকর্ম সম্পাদন করেন। এই কারণে বেতার, টেলিভিশনে, বক্তৃতা, মঞ্চে, আলোচনা সভায়, পাঠ্য বইয়ে বা সংবাদপত্রে এই আদর্শ ভাষা মানে এই আদর্শ ভাষাটা কি, অর্থাৎ প্রমিত ভাষার ব্যবহার ক্রমাগত বাড়ছে। মানে আমাদের সংবাদপত্র, পাঠ্য বই দেখো, এই ভাষাগুলো কিন্তু একদম প্রমিত ভাষা। এই যে এখানে যে ভাষাগুলো লেখা, ওগুলো কিন্তু সবই প্রমিত ভাষায় লেখা। সে কথাটি এখানে বলা হয়েছে যে আমাদের পাঠ্য বইয়ের ভাষাটা এই প্রমিত ভাষা, তারপর বেতার, টেলিভিশন কিন্তু এরকম ভাষায় কিন্তু কথা বলা হয়। অল বাংলাদেশে কিন্তু এটাকে এজন্য সর্বজনীন প্রমিত ভাষা বলা হয়েছে। দেখো, প্রমিত ভাষা ব্যবহারের সতর্কতা। প্রমিত ভাষা হলো আদর্শ বা সর্বজনীন মান্য ভাষা। দেখেছো, অলরেডি কিন্তু চলে এসেছে সর্বজনীন, মানে সর্ব জায়গায় সর্বত্র এই ভাষাটি মানা হয়। বর্তমানে প্রমিত ভাষা লৈখিক ভাষা হিসেবে সাধু ভাষার জায়গায় নিজের আসন পাকা করে নিয়েছে। মানে আগে সাধু ভাষা ব্যবহার করা হতো, হ্যাঁ, সেখানে কি করা হয়েছে এখন এই প্রমিত ভাষাটি সব জায়গায় দেওয়া হয়। তবে এ ভাষার শব্দরূপ ও ক্রিয়ারূপ বাক্য গঠনের সাধু ভাষা থেকে ভিন্ন। তাই প্রমিত ভাষার মৌখিক ও লৈখিক মানে মৌখিক মানে মুখে বলা এবং লেখা আলাদা প্রয়োগ রয়েছে। প্রমিত ভাষা ব্যবহারে বেশ কিছু বিষয়ে সতর্ক থাকতে হয়, যেমন এই দেখো ইম্পর্টেন্ট কিছু বৈশিষ্ট্য, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি যে প্রকল্পগুলো সবগুলো পড়তেছি এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো থেকে কিন্তু তোমাদের থাকবে এবং তোমরা দেখো এখান থেকে আসবে। দেখো, প্রমিত ভাষায় ক্রিয়াপদ, সর্বনাম, অনুসর্গ ইত্যাদির সংক্ষিপ্ত রূপ হয়। প্রমিত ভাষায় অব্যয়ের রূপ আলাদা হয়। প্রমিত ভাষায় অর্ধতৎসম শব্দের ব্যবহার বেশি হয়। আর প্রমিত ভাষায় সন্ধিবদ্ধ ও সমাসবদ্ধ পদ ভেঙে লেখা হয়। এবার আমরা মন্তব্যে চলে আসলাম। পরিশেষে বলা যায় সর্বজনীন যোগাযোগের ভাষা হিসেবে প্রমিত ভাষা অধিক গ্রহণযোগ্য। দেখো, আমি কিন্তু এটা তোমাদের এর আগে পড়াটা আর কখনো পড়ি নেই, এখনই আমি এটা পড়ে দেখালাম, তোমাদের শোনালাম। তো দেখো, আমি কিন্তু এই কথাটা প্রথমে বলেছি যে এটা কিন্তু সর্বজনীন ভাষা, ঠিক আছে? তাই সর্বজনীন যোগাযোগের ক্ষেত্রে আমাদের উচিত প্রমিত ভাষায় কথা বলা।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সর্বজনীন যোগাযোগের ভাষা হিসেবে প্রমিত ভাষাই অধিক গ্রহণযোগ্য, তাই সর্বজনীন যোগাযোগের ক্ষেত্রে আমাদের উচিত প্রমিত ভাষায় কথা বলা। তো আমি কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রকল্পটা দিয়ে দিয়েছি, যদি তোমরা একটু ভালো করে পড়ো তোমাদেরই ভালো হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা ভালো করে পড়বে। তো দেখো আমি এখন তোমাদেরকে আরেকটি প্রকল্প কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমরা দলগত কাজটা দেখছি যে শব্দের ও বাক্যের শ্রেণীবিভাগ করতে পারা। তো দেখো এখানে প্রেক্ষাপট মানে আমাদের একটা অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদটা আমরা একটু পড়ে নিই। বাংলা শিক্ষক শিক্ষার্থীদের একটি অনুচ্ছেদ দিয়ে তা থেকে বাংলা শিক্ষক শিক্ষার্থীদের একটি অনুচ্ছেদ দিয়ে তা থেকে দলগতভাবে শব্দের শ্রেণী ও বাক্যের শ্রেণী নির্ণয় করতে বলবেন। তো দেখো এখানে বলেন বিভিন্ন দলে ভাগ হয়ে কাজটি সম্পন্ন করতে হবে। তো দেখো এই কাজে যা প্রয়োজন, শিক্ষকের প্রদত্ত অনুচ্ছেদ, কাগজ কলম, মানে শিক্ষকের প্রদত্ত দেখো অনুচ্ছেদের কথা বলা হয়েছে, মানে আমাদের যে অনুচ্ছেদটা দেওয়া হবে সেটার প্রেক্ষিতে আমাদের কিন্তু নিয়মগুলো বুঝলে কিন্তু আমাদের পরীক্ষার প্রশ্ন বুঝতে অনেক সুবিধা হবে, আর নয়তো কিন্তু তোমাদের প্রশ্ন বুঝতে কিন্তু অনেক অসুবিধা হয়। আশা করি তোমরা দুইটা পরীক্ষা বুঝতে পেরেছো। এর জন্যই তোমাদের আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করছি, সাজেশন ভিডিও। তাই ভিডিওগুলো খুব ভালো করে কমপ্লিট করবে। এক নজরে যদি শুধু তোমরা আমার ভিডিওগুলো ক্লাসগুলো ঠিকমতো করো তাহলে কিন্তু তোমাদের অনেকটা কভার হয়ে যায়। তো দেখো শিক্ষকের প্রদত্ত অনুচ্ছেদ হচ্ছে রীতার ফুল খুব পছন্দ, বিভিন্ন রঙের ফুল তার বাড়ির সামনে বাগানে শোভা পায়। সে তার বাবার মাধ্যমে বাজার থেকে ফুলের চারা সংগ্রহ করে। লক্ষ্য রাখো এখানে কিন্তু আন্ডারলাইন করা আছে। অনেক যত্ন করে চারা গাছগুলোর পরিচর্যা করে। সে ও তার বাবা প্রতিদিন সকালে গাছগুলোতে পানি দেয়। গোলাপ, চামেলি, জবা, জুঁই, রজনীগন্ধা, হাসনা হেনা, গন্ধরাজ, চাপা ইত্যাদি নানা জাতের ফুল তাদের বাগানে আছে। কি যে মধুর মৌ মৌ গ্রান, বাগানে গেলেই মনটা ভরে যায়। আহ, সে কি অনুভূতি! সত্যি এমন বাগান কার না পছন্দ। দেখো এখানে কিন্তু যারা শৌখিন তারা এমন মনোরম পরিবেশ তৈরি করে। প্রকৃতিকে নির্মল রাখতে এমন উদ্যোগ সকলের নেওয়া উচিত। রীতার এ উদ্যোগ দেখে তোমার কি মনে হয়? তুমিও কি তোমার বাড়ির বাগানকে এমনভাবে ফুলে ফুলে সাজাতে চাও? তাহলে দেরি না করে আজই করে ফেলো। শিরোনাম দেখো, প্রদত্ত অনুচ্ছেদ থেকে শব্দ ও বাক্যের শ্রেণীবিভাগগুলো করতে বলা হয়েছে। এবার দেখো কত কি বলা হয়েছে, অনুচ্ছেদ থেকে শব্দের শ্রেণী খুঁজে বের করো। আমি কিন্তু এর আগেও শব্দগুলো যে দেখো আন্ডারলাইন করা আছে। সিদ্ধান্ত অনুযায়ী আবির প্রদত্ত অনুচ্ছেদ থেকে বিশেষ্য ও সর্বনাম শ্রেণীর শব্দ খুঁজে বের করে। তার খুঁজে পাওয়া শব্দগুলো হলো বিশেষ্য দেখো কি, রীতা, ফুল, বাড়ি, বাগান, সংগ্রহ, বাবা, বাজার, চারা, যত্ন, পরিচর্যা, পানি, গোলাপ, চামেলি, জবা, জুঁই, রজনীগন্ধা, হাসনা হেনা, গন্ধরা, চাপা। এবং সর্বনাম কোনগুলো দেখো, আমরা কিন্তু বিশেষ্য বলতে আমার নাম জাতীয় বুঝি, আর সর্বনাম হচ্ছে বিশেষ্যের যে পরিবর্তে ব্যবহার করা হয় সেটা হচ্ছে আমাদের সর্বনাম। যেমন তার, সে, ওদের, কার, যারা, তারাই, তোমার। এবার আরেক বিশেষণ, ক্রিয়া ও ক্রিয়া বিশেষণ খুঁজে বের করলো। তার খুঁজে বের করা শব্দগুলো হলো, এ দেখো বিশেষণ মানে দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, এগুলোকে বিশেষণ বলা হয়। আর বিশেষণগুলো দেখো খুব বিভিন্ন রঙের, অনেক, নানা, মধু, মনোরম, নির্মল। আমি তো বলেছি দোষ, গুণ, সংখ্যা, অবস্থান এগুলো হচ্ছে বিশেষণ। এখানে কিন্তু তোমাদের এক নজরে আমাদের যে বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও অব্যয় এগুলো কিন্তু প্রত্যেকটা তোমাদের পড়া হয়ে যাচ্ছে সংজ্ঞা সহ। দেখো বিশেষণ, আমি সংজ্ঞাগুলো কিন্তু নিজে থেকে বলে দিচ্ছি, উদাহরণ এখানে দেওয়া আছে, সংজ্ঞাগুলো আমি বলে দিচ্ছি। তো এইভাবে কিন্তু অল্প সময় তোমাদের কিন্তু খুব সহজে কভার হয়ে যাচ্ছে। আমাদের সময় কিন্তু এই সুবিধাটা ছিল না, তো তোমাদের এত সুবিধা কিন্তু তোমরা কিন্তু অনেকেই পড়তে চাও না, এতে কিন্তু তোমাদের পর পরীক্ষার মধ্যে খারাপ হয়। আর যারা আমার কথার মতো শুনেছো, পড়েছো, তারা কিন্তু প্রত্যেকে এসে কমেন্ট বক্সে বলেছো যে আপু অনেক ভালো হয়েছে পরীক্ষা। এটা শুনে কিন্তু আমার অনেক ভালো লাগে যে কষ্ট করে ভিডিও তৈরি করি আমরা তোমাদের জন্য। তোমরা যখন বলো পরীক্ষা ভালো হয়েছে তখন আমরা কিন্তু অনেক অনুপ্রেরণা পাই এবং অনেক ভালো লাগে। তোমাদের পরীক্ষায় ত্রিভুজ পাওয়া মানে আমরা ত্রিভুজ পাচ্ছি, তো ভালো করে একটু পড়বে, ঠিক আছে? দেখো ক্রিয়া বিশেষণ সকালে আগে ক্রিয়াটা পড়ে নিই। ক্রিয়া হচ্ছে করে, দেয়, যায়। আমরা ক্রিয়া বলতে কি বুঝি? যে কোনো কাজ করাকে আমরা ক্রিয়া বলি। যেমন আমরা ঘুমাই, সেটাও কি একটা কাজ? যে আমরা তো ঘুমাই, সেটা কীভাবে কাজ হয়? আমরা যা করব, করার যেটাই করব সেটাই কি আমাদের ক্রিয়া, তাকে কি বলা হয়? ক্রিয়া বা কাজ। ক্রিয়া বিশেষণ কি? দেখো সকালে, প্রতিদিন, ফুলে ফুলে, আজই। তারপর দেখো হাসিব অনুসর্গ, যোজক ও আবেগবাচক শব্দ খুঁজে বের করে তার খুঁজে বের করা শব্দগুলো হলো। তার মানে এখন দেখো কি বলেছে যে আবেগবাচক এবং যোজক। দেখো অনুসর্গ মাধ্যমে, থেকে, কবে, এমন। এবং এখানে দেখো যোজক হচ্ছে ও, অনুসর্গগুলো হচ্ছে আমাদের অনুসর্গ, হাসিব অনুসর্গ বের করেছে। আর এখানে অনুসর্গগুলো হচ্ছে মাধ্যমে, থেকে, কবে, এমন, এবং যোজক হচ্ছে ও। আর আবেগবাচক হচ্ছে আবেগ দিয়ে যেই শব্দগুলো ব্যবহার করে, যেমন কি যে, আহ, কি অনুভূতি, এগুলো কিন্তু আবেগ প্রকাশ করে, ঠিক আছে? কেউ গেমে হারলে বলে আহ আমরা গেমটা হারলাম, তারপরে কি অনুভূতি, মানে কারো প্রতি কারো অনুভূতি প্রকাশ করা, তারপরে কি যে, এটা কিন্তু কি আবেগবাচকের মধ্যে পড়ে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো অনুচ্ছেদ থেকে বাক্যের শ্রেণী খুঁজে বের করা। এবার বাক্যের শ্রেণী খুঁজতে বলা হয়েছে। দ্বিতীয় দলের তিনজন সদস্য শিক্ষকের প্রদত্ত অনুচ্ছেদ থেকে বাক্যের শ্রেণী অনুযায়ী বাক্য আলাদা করেছে। তাদের কাজগুলো নিম্নরূপ। আকাশের কাজ। আকাশ প্রদত্ত অনুচ্ছেদে থেকে বিবৃতি ও প্রশ্নবাচক বাক্য খুঁজে বের করেছে। মানে এই যেখান থেকে কোনগুলো কোন বাক্য সেগুলো বের করতে বলা হয়েছে। আমি কিন্তু আগে তোমাদের পড়ার সময় বলেছি যে দেখো এখানে কিন্তু কিছু শব্দের মধ্যে অলরেডি আন্ডারলাইন করা আছে। তো তোমাদের এরকম একটা প্যাসেজ দিয়ে বা অনুচ্ছেদ দিয়ে সেখান থেকে তোমাদেরকে এগুলো বের করতে বলতে পারে। তাই তোমরা আশা করি আগে থেকে যে জেনে গেলে তোমাদের কিন্তু যদি এরকম একটা আসে তাহলে কিন্তু অল্প সময় তোমরা এগুলো পড়তে পারবা। আর যদি আগে থেকে তোমরা প্র্যাকটিস না করো, না পড়ে থাকো, তাহলে কিন্তু কষ্ট হবে। তো আমি যে ভিডিওতে দিচ্ছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। দেখো আকাশের কাজ।
এটা তোমরা পড়লাম যে আমাদের প্রশ্নবোধক বা কি বিবৃতিবাচক বাক্য খুঁজতে হবে। বিবৃতিবাচক বাক্য কোনগুলা? ক, রীতার ফুল খুব পছন্দ। খ, বিভিন্ন রঙের ফুল তার বাড়ির বাগানে শোভা পায়। গ, সে তার বাবার মাধ্যমে বাজার থেকে ফুলের চারা সংগ্রহ করে। ঘ, অনেক যত্ন করে চারা গাছগুলোর পরিচর্যা করে। উ হচ্ছে সে ও তার বাবা দুজনে প্রতিদিন সকালে গাছগুলোতে পানি দেয়। চ, গোলাপ, চামেলি, জবা, জুঁই, রজনীগন্ধা, হাসনা হেনা, গন্ধরাজ, চাপা ইত্যাদি নানা জাতের, আমাদের যে গন্ধরাজ, চাপা এবং ইত্যাদি নানা জাতের ফুল তাদের বাগানে আছে। ছ, যারা শৌখিন তারাই এমন মনোরম পরিবেশ তৈরি করে। এবার আমাদের প্রশ্ন বাক্য দেখো, আমাদের কিছু প্রশ্ন বাক্য এখানে দেওয়া হলো। ক, সত্যি এমন বাগান করা মানে সত্যি এরকম বাগান কার না পছন্দ? এখান থেকে আমরা কিন্তু এরকম প্রশ্নবোধক, এ দেখো প্রশ্নবোধক কিন্তু চিহ্নগুলি কিন্তু আমাদের সহজ হবে আমাদের বাক্যগুলো চিনতে। যেই বাক্যে প্রশ্নবোধক চিহ্ন থাকবে সেটি কিন্তু প্রশ্নবোধক বা প্রশ্নবাচক বাক্য। খ, রীতা এ উদ্যোগে মানে রীতার এই উদ্যোগ দেখে তোমার কি মনে হয়? তুমিও কি তোমার বাড়ির বাগানকে এভাবে ফুলে ফুলে সাজাতে চাও? এবার ফাহিমের কাজ। ফাহিম প্রদত্ত অনুচ্ছেদ থেকে অনুজ্ঞাবাচক বাক্য খুঁজে বের করে, মানে তোমাদেরকে কিন্তু ব্যাকরণ পুরোটাই শেখানো হচ্ছে, শুধু যে নামগুলো দিয়ে দিয়ে বোঝানো হচ্ছে, কিন্তু দেখা হচ্ছে আসলে তোমরা এগুলো বুঝতে পারতাছো কিনা, বের করতে পারতাছো কিনা। বাক্য খুঁজে বের করে। অনুজ্ঞাবাচক বাক্যগুলো কি দেখো, তাহলে দেরি না করে আজই করে ফেলো, তাহলে দেরি না করে আজই করে ফেলো, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। তারার কাজ, এবার তারা দেখো প্রদত্ত অনুচ্ছেদ থেকে তারা আবেগবাচক বাক্য শনাক্ত করবে, মানে যেগুলো আবেগবাচক বাক্য। তো দেখো আমরা আবেগবাচক বাক্যগুলো পেয়ে গেলাম। ক, কি যে মধুর মৌ মৌ ঘ্রাণ। খ, আহ সে কি অনুভূতি, দলগত কাজের অনুভূতি, দলগতভাবে কাজ করার অনুভূতি অসাধারণ ছিল। মানে তোমাদের অনুভূতি, তোমরা যে কাজটা দলগতভাবে করেছো সেটা কিন্তু তোমাদের অনুভূতির দক্ষতা যাচাই অনেক সময় প্রশ্ন করে, সেগুলোর উত্তর কীভাবে গুছিয়ে লিখবে, এটা একটা পারলে কিন্তু বাকি যে কোনোটা যদি এরকম বলে লাস্টে তুমি কি বুঝলে বা এটার একটা উপসংহার দাও, মানে সমাপ্ত সূচক একটা কথা বা লাইন বলো বাক্য, সেগুলি আসলে দলগত কাজের অনুভূতি বা এরকম করে লাস্টে একটু উপসংহার থাকে, যেমন রচনার মধ্যে উপসংহার থাকে। দলগতভাবে কাজ করার অনুভূতি অসাধারণ ছিল, সবাই খুবই আন্তরিকতাপূর্ণ পরিবেশের সহযোগিতার মানসিকতা নিয়ে গল্প প্রকল্পটি সম্পন্ন করেছে। তো সেই সাথে কিন্তু আমরা আমাদের প্রকল্পটা কি কমপ্লিট করে ফেললাম। তা আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো যেন আমি নেক্সট ভিডিও যখনই আপলোড দিই যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। তো আজ এ পর্যন্ত, আমি নেক্সট প্রকল্পগুলো দিয়ে দিচ্ছি। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই অনেক দ্রুত আমি এই ভিডিওগুলো চেয়েছো, তাই আজকের মধ্যে আমি দিয়ে দিলাম। সবাই দ্রুত কমপ্লিট করে ফেলবে, যেহেতু এখন হাতে 2 দিন 3 দিন সময় আছে, খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য খুব ভালো করে প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।